এই সত্য ঘটনাটি পশ্চিমবঙ্গের সোনাপুর নামের একটি ছোট্ট গ্রামের, আর সেই গ্রামেই বিজয় নামের এক বালক বাস করত। বিজয়ের বয়স তখন আনুমানিক দশ বছরের কাছাকাছি ছিল। কিন্তু কিছুদিন আগেই বিজয়ের মায়ের একটি বড় অস্ত্রোপচার হয়েছিল। আসলে বিজয়ের মা দীর্ঘদিন ধরে একটি জটিল রোগে ভুগছিলেন। বিজয়ের মায়ের যখন অস্ত্রোপচার হয়, তখন সেই চিকিৎসায় পরিবারের অনেক টাকা খরচ হয়ে গিয়েছিল, যার কারণে বিজয়ের বাবা তাদের গ্রামের এক মহাজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার নিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই টাকা তিনি নির্দিষ্ট সময়ে ফেরত দিতে পারেননি এবং ঋণের বোঝা শোধ করতে ব্যর্থ হন। তখন একদিন সেই মহাজন যে টাকা ধার দিয়েছিল, বিজয়ের বাড়িতে চড়াও হয় এবং বিজয়ের বাবাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করে, নিজের পাওনা টাকা ফেরত চাইতে থাকে। কিন্তু বিজয় ও তার বাবা মা সেই মুহূর্তে টাকা ফেরত দিতে অক্ষম ছিলেন, কারণ তাদের হাতে তখন কানাকড়িও ছিল না। যার ফলে সেই মহাজন তাদের শেষ সম্বলটুকু, অর্থাৎ সামান্য যেটুকু জমি ছিল, তা জোরপূর্বক দখল করে নেয় এবং হুমকি দিয়ে বলে, যতদিন তোমরা আমাকে সুদে আসলে আমার টাকা ফেরত না দেবে, ততদিন এই জমি আমি তোমাদের ফেরত দেব না। এখন পুরো পরিবারটি চরম দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ তাদের কাছে যে এক টুকরো জমি ছিল, তারা সেখানেই চাষাবাদ করে শস্য ফলাত এবং সেই শস্য বিক্রি করেই তাদের সংসার চলত। সেদিন সন্ধ্যাবেলা বিজয়ের, তার বাবা মা এবং তার ছোট বোন সবাই বাড়ির উঠোনে মনমরা হয়ে বসেছিল। বিজয় চুপচাপ বসে তার বাবা মায়ের কথোপকথন শুনছিল। বিজয়ের বাবা মা একে অপরের সাথে আলোচনা করছিলেন যে আমাদের শেষ সম্বল জমিটুকুও এখন অন্যের দখলে চলে গেছে, আমাদের হাতে আর কিছুই রইল না। ওটা যেভাবেই হোক ছাড়াতে হবে, কারণ চাষাবাদ না করতে পারলে আমরা না খেয়ে মরব। তারা আরও বলছিলেন, আমাদের কাছে এখন এত টাকা নেই, আমরা এত অল্প সময়ে দুই লক্ষ টাকার ব্যবস্থা কোথা থেকে করব? বিজয় এক মনে তার বাবা মায়ের এসব কষ্টের কথা শুনছিল। বাবা মায়ের অসহায়ত্ব দেখে বিজয় মানসিকভাবে খুব ভেঙে পড়ে এবং বিচলিত হয়ে যায়। ঠিক তখনই বিজয়ের মাথায় এমন এক চিন্তা আসে যা সম্ভবত তার পুরো ভবিষ্যৎটাই বদলে দেয়। বিজয় পরিবারের এই করুণ পরিস্থিতি বুঝতে পারে এবং সেদিন পরনে যে কাপড় ছিল সেই কাপড় পরেই কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। বাড়ি থেকে বেরিয়ে সে সোজা গ্রামের রেল স্টেশনে গিয়ে বসে থাকে। কিছুক্ষণ পর স্টেশনে একটি ট্রেন আসে এবং সে কোনো কিছু না ভেবেই সেই ট্রেনের ভেতরে উঠে বসে পড়ে, যদিও তার কাছে টিকিট কাটার মতো কোনো পয়সা ছিল না। ট্রেনটি তাকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে সোজা দিল্লি শহরে নামিয়ে দেয়। বিজয়ের কাছে যেহেতু কোনো টাকা পয়সা ছিল না, তাই দীর্ঘ যাত্রার পর তার পেটে প্রচণ্ড ক্ষুধা পায়। এখন বিজয় রেল স্টেশন থেকে বাইরের জগতে পা রাখে। স্টেশন থেকে বের হয়েই বাইরের জগৎ দেখে সে অত্যন্ত অবাক এবং ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, কারণ বিজয় তার ছোটবেলা থেকেই গ্রামের পরিবেশে বড় হয়েছে। জীবনে এই প্রথম সে এত বড় শহরে এসেছে।
এত অসংখ্য মানুষ, এত গাড়ি ঘোড়া এবং আকাশচুম্বী অট্টালিকা দেখে সে রীতিমতো ঘাবড়ে যায়। বিজয় স্টেশন থেকে পায়ে হেঁটে সামনের দিকে এগোতে থাকে। হাঁটতে হাঁটতে সে রাস্তার ধারে একটি ধাবা, খাবার হোটেল দেখতে পায়। সেই ধাবায় অনেক লরি ও ট্রাক চালক তাদের গাড়ি রাস্তার পাশে দাঁড় করিয়ে খাবার খাচ্ছিল। তখন বিজয় সাহস সঞ্চয় করে তাদের মধ্যে থেকেই এক ব্যক্তির কাছে যায় এবং হাত জোড় করে মিনতি করে বলে, ভাই সাহেব, আমার একটা কাজের খুব দরকার, আমার খুব খিদে পেয়েছে, আপনি কি আমাকে কোনো কাজে রাখতে পারেন? সেই ব্যক্তিটি পেশায় একজন ট্রাক চালক ছিল। সেই ব্যক্তি বিজয়কে উত্তর দেয়, দেখো খোকা, আমার কাছে তো তোমাকে দেওয়ার মতো কোনো কাজ নেই। যদি তোমার কাজ দরকার হয় তবে তুমি ধাবার মালিকের সাথে কথা বলে দেখতে পারো, হয়তো তার কাছে কোনো কাজ জুটতে পারে। তখন বিজয় সেই চালককে অনুরোধ করে বলে, দেখুন ভাই সাহেব, আমার বেশি টাকা লাগবে না, আমি আপনার কাছে কোনো টাকা চাইব না। শুধু আপনি আমাকে দুবেলা পেট ভরে খাবার খেতে দেবেন, তাতেই আমি আপনার সব কাজ করে দেব। আপনি যা হুকুম করবেন আমি সেই কাজই করব, কোনো কাজে না করব না। তখন সেই ট্রাক ড্রাইভারটি চিন্তা করে দেখল যে ছেলেটি শুধু খাবারের বিনিময়ে কাজ করতে চাইছে, এতে তো তার কোনো লোকসান নেই। তখন সেই ড্রাইভার বিজয়কে নিজের সহকারী হিসেবে সাথে রেখে দেয়। এরপর সেই ড্রাইভার ট্রাক নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ে এবং বিজয় তার সাথে ট্রাকেই থাকতে শুরু করে। বিজয় সেই ট্রাকের ভেতরে খালাসি বা সহকারীর কাজ করতে থাকে। ড্রাইভারের যখন যা প্রয়োজন হতো সে বিজয়কে পাঠিয়ে দিত এবং বিজয় দৌড়ে গিয়ে সেই জিনিস কিনে এনে ড্রাইভারকে দিত। এভাবেই বিজয়ের জীবন ধীরে ধীরে কাটতে থাকে এবং সে আস্তে আস্তে বড় হতে থাকে। কিছুদিন পর একদিন বিজয় তার ওস্তাদকে, অর্থাৎ সেই ড্রাইভারকে বলে, ওস্তাদজি, দেখুন, আমিও ট্রাক চালানো শিখতে চাই। তখন ড্রাইভারটি বিজয়কে ধীরে ধীরে স্টিয়ারিং ধরা এবং ট্রাক চালানো শেখাতে থাকে। কিন্তু বিজয়ের কাছে তখনও কোনো ড্রাইভিং লাইসেন্স ছিল না, কারণ তার বয়স তখনও আঠারো বছরের কম ছিল, যার ফলে আইনি ঝামেলার ভয়ে ড্রাইভার তাকে খুব কম সময়ের জন্য ট্রাক চালাতে দিত। ধীরে ধীরে বিজয় লাইসেন্স পাওয়ার আগেই গাড়ি চালানোয় বেশ পটু হয়ে ওঠে। এরপর যখন তার বয়স আঠারো বছর পূর্ণ হয়, তখন বিজয় তার ড্রাইভিং লাইসেন্স বানিয়ে নেয়। আর যখন লাইসেন্স হাতে চলে আসে, তখন বিজয় ভাড়ায় একটি ট্রাক নিয়ে নেয় এবং নিজেই সেই ট্রাক চালাতে শুরু করে। এখন বিজয়ের জীবন বেশ হাসি খুশিতে কাটতে থাকে। বিজয় মাসে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা অনায়াসে ট্রাক চালিয়ে আয় করত এবং সেখান থেকে কিছু টাকা জমাতেও শুরু করে। একদিন বিজয় ট্রাক নিয়ে মাল পৌঁছে দেওয়ার জন্য কোথাও যাচ্ছিল এবং তার ট্রাকে অনেক পণ্য বোঝাই করা ছিল। সে সেটা খালাস করার জন্য গন্তব্যে যাচ্ছিল। পথের মধ্যে সে একটি দুমড়ে মুচড়ে যাওয়া প্রাইভেট কার দেখতে পায়। গাড়িটি খুব ভয়াবহভাবে দুর্ঘটনার কবলে পড়েছিল এবং হাইওয়ের পাশে পড়েছিল। গাড়িটির সবকটি এয়ারব্যাগ দুর্ঘটনার ধাক্কায় খুলে গিয়েছিল এবং তখন বেশ রাত হয়েছিল। বিজয় নিজের ট্রাকটি হাইওয়ের পাশে দাঁড় করায় এবং যখন সেই দুর্ঘটনা কবলিত গাড়িটির কাছে যায়, সে দেখে গাড়ির ভেতরে এক ভদ্রমহিলা রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন এবং তার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন।
বিজয় কাল বিলম্ব না করে তাড়াহুড়ো করে সেই মহিলাকে গাড়ি থেকে বের করে আনে এবং তাকে নিজের ট্রাকে সাবধানে শুইয়ে দেয়। তারপর সে দ্রুত গতিতে ট্রাক চালিয়ে তাকে নিকটবর্তী হাসপাতালে পৌঁছে দেয়। বিজয় সেই মহিলাকে হাসপাতালে ভর্তি করায় এবং সেখানে টানা দুই দিন থেকে তার চিকিৎসার যাবতীয় দেখাশোনা করে। কিন্তু যখন সেই মহিলার জ্ঞান ফেরে এবং তিনি সুস্থ বোধ করেন, তখন বিজয় তার কেবিনে যায়, কথা বলে এবং জিজ্ঞাসা করে, আপনার শরীর এখন কেমন আছে? আপনি ঠিক আছেন তো? তখন সেই মহিলা বিজয়কে কৃতজ্ঞতার সাথে বলেন, বাবা, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি সাক্ষাৎ যমদূতের হাত থেকে আমার জীবন বাঁচিয়েছ। মহিলাটি আবেগপ্লুত হয়ে আরও বলেন, বিজয়, তুমি না থাকলে হয়তো আজ আমার প্রাণটা বাঁচত না। তখন সেখানে কর্তব্যরত ডাক্তার আসেন এবং ডাক্তারবাবু সেই মহিলাকে বলেন, দেখুন ম্যাডাম, একদম সঠিক সময় আপনাকেই হাসপাতালে নিয়ে আসা হয়েছিল। তা না হলে দুর্ঘটনার জেরে আপনার শরীর থেকে প্রচুর রক্তপাত হওয়ায় আপনার প্রাণ চলে যেতে পারত। যদি ঠিক সময় ভর্তি না করা হতো, তবে আপনাকে বাঁচানো অসম্ভব ছিল। ডাক্তারবাবুর কথা শুনে মহিলাটি বিজয়ের সামনে হাত জোড় করে তাকে অজস্র ধন্যবাদ জানান। মহিলাটি বিজয়কে বলেন, বিজয়, দেখো, আমি যথেষ্ট বিত্তবান এবং আমি তোমার উপকারের প্রতিদান হিসেবে তোমার জন্য কিছু করতে চাই। বিজয় বিনীতভাবে উত্তর দেয়, দেখুন, বিপদে মানুষের সাহায্য করা আমার কর্তব্য এবং আমি শুধু আমার মানুষ হিসেবে কর্তব্য পালন করেছি। আমার আপনার কাছে কোনো সাহায্যের প্রয়োজন নেই, আমি কোনো টাকা পয়সা চাই না। তখন মহিলাটি বলেন, দেখো, যদি আমার সাহায্য নিতে তোমার আপত্তি থাকে, তবে অন্তত তোমার মোবাইল নম্বরটা আমাকে দাও। ভবিষ্যতে কখনো দরকার হলে আমি যোগাযোগ করব। আর তুমিও আমার মোবাইল নম্বর রাখো, যখনই তুমি আমার শহরের ওপর দিয়ে ট্রাক নিয়ে যাবে, আমার বাড়িতে আমার সাথে দেখা করতে অবশ্যই আসবে। আমি তোমার সাথে প্রাণ খুলে কিছু কথা বলতে চাই।
সেদিন বিজয় হাসপাতালে কথা শেষ করে নিজের ট্রাক নিয়ে তার গন্তব্যে চলে যায়। এভাবেই প্রতিদিনের রুটিনে বিজয়ের জীবন কাটতে থাকে এবং বিজয় ট্রাক চালিয়ে বেশ ভালো টাকা আয় করতে থাকে। এই চার পাঁচ বছরের কঠোর পরিশ্রমে বিজয়ের কাছে প্রায় পনেরো লাখ টাকা জমে গিয়েছিল। আপনারা তো জানেনই, চালকরা বেতন ছাড়াও ডিজেল সাশ্রয় করে বা বুদ্ধি খাটিয়ে বাড়তি অনেক টাকা আয় করে ফেলে। বিজয়ও এভাবেই সততা ও বুদ্ধির সাথে অনেক টাকা আয় করে। কিছুদিন পর বিজয় সেই জমানো টাকা দিয়ে নিজের একটি ট্রাক কিনে ফেলে এবং ভাড়ার ট্রাক চালানো ছেড়ে দেয়। এখন সে নিজের কেনা ট্রাকের মালিক হয়ে রাস্তায় নামল। নিজের নতুন ট্রাক দু চার মাস চালানোর পর একদিন সেই ভদ্র মহিলার ফোন আসে, যিনি হাসপাতালে ভর্তি ছিলেন। তিনি ফোনে বলেন, বাবা বিজয়, তিন চার মাস কেটে গেছে, কিন্তু তুমি তো আমাকে একটা ফোনও করলে না, আর আজও আমার সাথে দেখা করতে এলে না। তখন বিজয় উত্তরে বলে, ম্যাডামজি, আমি কালই কলকাতা আসছি, সেখানে আমার কিছু কাজ আছে, ট্রাকে মাল লোড করাতে হবে, তাই কাল কলকাতা পৌঁছে আমি আপনাকে ফোন করব এবং অবশ্যই আপনার সাথে দেখা করতে আসব।
আমি আপনাদের বলে রাখি, যে মহিলার অ্যাক্সিডেন্ট হয়েছিল তিনি কলকাতার বাসিন্দা ছিলেন এবং কলকাতায় তার তিন চারটি বড় ফ্যাক্টরি এবং শাড়ির কোম্পানি ছিল। তিনি একাই সেসব ব্যবসা দেখাশোনা করতেন, কারণ তার স্বামী একটি দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। পরদিন বিজয় ট্রাক নিয়ে কলকাতা পৌঁছায় এবং যেখানে মাল লোড হচ্ছিল সেখানে ট্রাকটি লাগিয়ে রেখে সেই মহিলার বাড়িতে দেখা করতে যায়। মহিলাটির নাম ছিল মল্লিকা দেবী। মল্লিকা দেবীর আলিশান বাড়িতে যাওয়ার পর তিনি বিজয়ের সাথে অনেকক্ষণ কথা বলেন। বিজয় তার ছেলে মেয়েদের সাথে দেখা করে এবং সেখানে জলখাবার খায়। তখন মল্লিকা দেবী বিজয়কে জিজ্ঞাসা করেন, বাবা, একটা সত্যি কথা বলো, তোমার নিজের বাড়ি কোথায় এবং তোমার বাবা মা কোথায় থাকেন? তখন বিজয় মল্লিকা দেবীকে তার জীবনের পুরো করুণ কাহিনী খুলে বলে যে, ম্যাডামজি, আমার বাবা মা গ্রামে থাকেন, কিন্তু আমি এখন গ্রামে ফিরে যেতে চাই না। যেদিন আমি খুব বড়লোক হব, যেদিন অনেক টাকা আয় করে মাথা উঁচু করে দাঁড়াবো, সেদিনই আমি গ্রামে যাব এবং বাবা মায়ের সাথে দেখা করব। তখন মল্লিকা দেবী তাকে জিজ্ঞাসা করেন, তুমি তো ট্রাক চালাও, এছাড়া অন্য কোনো কাজও কি করতে পারো? তোমাকে দেখে তো বেশ বুদ্ধিমান ও পরিশ্রমী মনে হয়। বিজয় বলে, ম্যাডামজি, আমি খুব ছোটবেলায় বাড়ি থেকে পালিয়ে এসেছিলাম এবং আজ প্রায় ষোলো সতেরো বছর হয়ে গেছে, কিন্তু আমি আর বাড়ি ফিরিনি। বাড়ি থেকে বেরিয়ে আমি প্রথম ট্রাকে খালাসির কাজ পাই, তাই এই কাজ করতে করতেই আমার ভালো লেগে যায় এবং এই পরিবহন ব্যবসায় আমার ভালো অভিজ্ঞতা আছে, তাই আমি এই কাজটাই চালিয়ে যেতে চাই। তখন মল্লিকা দেবী বিজয়কে স্নেহের সুরে বলেন, দেখো, আমাকে ম্যাডামজি বলো না, আমাকে মা বলে ডাকবে। তুমি আমার ছেলের মতো এবং আমি তোমাকে নিজের ছেলের মতোই মনে করি। মল্লিকা দেবী আরও বলেন, বিজয় বাবা, আমি তোমার জন্য কিছু করতে চাই, কারণ সেদিন তুমি নিজের কাজ ফেলে আমার প্রাণ বাঁচিয়েছিলে, আমি সেই ঋণ শোধ করতে চাই। তিনি প্রস্তাব দেন, দেখো, আমার স্বামী নেই, তিনি দুর্ঘটনায় মারা গেছেন। আমার বেশ কয়েকটি শাড়ির ফ্যাক্টরি আছে যা আমি একা চালাই এবং এই বয়সে সব সামলাতে আমাকে খুব হিমশিম খেতে হয়। আমি চাই তুমি আমার সাথে থাকো এবং আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কোম্পানির দেখাশোনা করো, কারণ আমি একা সব সামলাতে পারছি না। প্রথমে বিজয় সবিনয়ে মানা করে দেয় এবং বলে যে তার নিজের ট্রাক আছে, সে সেটাই চালাবে। তখন মল্লিকা দেবী বুঝিয়ে বলেন, এতে তোমার কোনো ক্ষতি হবে না, তোমার ট্রাক তুমি অন্য কোনো বিশ্বস্ত লোককে ভাড়ায় চালাতে দিয়ে দাও, সেখান থেকেও তুমি টাকা পাবে। আর আমার সাথে থেকে কোম্পানি সামলালে আমি তোমাকে মাসে তিন লক্ষ টাকা বেতন দেব, তাহলে তোমার দুদিক থেকেই আয় হবে এবং তোমার কাছে অনেক টাকা জমে যাবে। মাসে তিন লক্ষ টাকার বিশাল অফার শুনে এবং মল্লিকা দেবীর আন্তরিকতা দেখে বিজয় রাজি হয়ে যায়। পরদিন বিজয় তার এক বন্ধুকে ট্রাকটি ভাড়ায় চালাতে দিয়ে দেয় এবং নিজে মল্লিকা দেবীর সাথে কোম্পানিতে পূর্ণদমে কাজ শুরু করে। বিজয়ের যেহেতু ট্রাকের ব্যবসার অভিজ্ঞতা ছিল, তাই তার ব্যবসায়িক বুদ্ধিও ছিল প্রখর।
কাজ করতে করতে সে খুব দ্রুত ব্যবসার খুঁটিনাটি শিখে নেয় এবং শাড়ির ব্যবসা অত্যন্ত দক্ষতার সাথে চালাতে থাকে। এভাবে দেখতে দেখতে আরও চার পাঁচ বছর কেটে যায়। মল্লিকা দেবী বিজয়ের কাজের প্রতি খুশি হয়ে তাকে উপহার হিসাবে কলকাতায় একটি সুন্দর বাড়ি কিনে দেন এবং বিজয় সেখানেই থাকতে শুরু করে। এখন বিজয় একজন পুরোদস্তুর কোটিপতি মানুষে পরিণত হয়েছে। বিজয় মল্লিকা দেবীকে নিজের মায়ের মতোই শ্রদ্ধা করত এবং মল্লিকা দেবীও তাকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন।
একদিন মল্লিকা দেবী ফোনে বিজয়কে বলেন, বিজয়, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমাদের খুব জরুরি একটা জায়গায় যেতে হবে। বিজয় তাড়াহুড়ো করে স্যুট বুট করে তৈরি হয়ে ঘর থেকে বের হয় এবং দেখে গেটে একটি বিশাল দামি বিলাসবহুল গাড়ি তার জন্য অপেক্ষা করছে। বিজয় গাড়িতে বসার পর দেখে মল্লিকা দেবী আগে থেকেই সেখানে বসে আছেন। তারা দুজনে সোজা রেল স্টেশনে পৌঁছান। মল্লিকা দেবী আগে থেকেই ট্রেনের এসি কোচের টিকিট বুক করে রেখেছিলেন। ট্রেনটি পশ্চিমবঙ্গের সেই নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। যখন ট্রেনটি বিজয়ের গ্রামের কাছাকাছি স্টেশনে থামে, তখন মল্লিকা দেবী বিজয়কে বলেন, চলো বিজয়, আমাদের নামতে হবে, স্টেশন এসে গেছে। স্টেশনের নাম দেখে বিজয়ের বুকটা কেঁপে ওঠে। সে আঁচ করতে পারে যে মল্লিকা দেবী তাকে তার নিজের গ্রামে তার বাবা মায়ের সাথে দেখা করাতেই নিয়ে এসেছেন। স্টেশন থেকে বের হয়ে বিজয় অবাক হয়ে দেখে বাইরে দশ পনেরোটি ভিআইপি কালো রঙের গাড়ি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। মল্লিকা দেবী আগে থেকেই লোক দিয়ে সব ব্যবস্থা করে রেখেছিলেন। মল্লিকা দেবী এবং বিজয় গাড়িতে বসে এবং তাদের পেছনে দশ পনেরোটি গাড়ির কনভয় চলতে থাকে, ঠিক যেন কোনো মন্ত্রী বা বড় নেতার গাড়িবহর। বিজয়ের গ্রামে যখন এতগুলো দামি গাড়ি একসাথে প্রবেশ করে, তখন গ্রামবাসীরা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারা ভাবতে থাকে, এত দামি গাড়ি আর বডিগার্ড নিয়ে গ্রামে কে এলো? সবার পরনে ছিল চকচকে স্যুটবুট। গাড়িগুলো সোজা গিয়ে বিজয়ের পুরনো বাড়ির দরজায় থামে। বিজয়ের বাবা মা তখনও সেই পুরনো অভ্যাস মতো বাড়ির বাইরে চার পায়ে খাটিয়া পেতে বসেছিলেন। এতগুলো গাড়ি তাদের উঠোনে থামতে দেখে তারা বিস্ময় হতবাক হয়ে যান। তখনই বিজয় গাড়ি থেকে রাজকীয় ভঙ্গিতে নামে এবং তার বাবা মায়ের কাছে গিয়ে পায়ে হাত দিয়ে ভক্তিভরে প্রণাম করে। বাবা মা তাকে প্রথমে চিনতে পারছিলেন না। স্যুট বুট পরা, দামি গাড়ি থেকে নামা এই সুদর্শন যুবকটি কে? কারণ দীর্ঘ বাইশ বছরে বিজয়ের চেহারা এবং অবয়ব আমূল বদলে গিয়েছিল। তখন বিজয় অশ্রুভেজা চোখে বলে, বাবা, আমি তোমাদের হারিয়ে যাওয়া ছেলে বিজয়। এ কথা শোনার সাথে সাথে তাদের চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। বাবা মা বিজয়কে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। মনে হচ্ছিল যেন তাদের মৃত সন্তান পুনর্জন্ম লাভ করে ফিরে এসেছে। পরিবেশ একটু শান্ত হলে বাবা মা তাকে জিজ্ঞাসা করেন, সেদিন তুমি আমাদের না বলে কোথায় চলে গিয়েছিলে বাবা? বিজয় তখন তার জীবনের দীর্ঘ সংগ্রামের পুরো গল্প বাবা মাকে শোনায়।
এরপর বিজয় তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা, আমি চলে যাওয়ার পর মহাজন যে জমিটা নিয়েছিল তার কি হল? বাবা মা দীর্ঘশ্বাস ফেলে বলেন, তুমি চলে যাওয়ার পর আমরা পুলিশে অভিযোগ করেছিলাম। আমাদের সন্দেহ ছিল ওই মহাজনই তোমাকে গুম করেছে বা মেরে ফেলেছে। আমরা তোমাকে পাগলের মতো চার পাঁচ বছর খুঁজেছি, কিন্তু কোনো খোঁজ না পেয়ে আমরা হাল ছেড়ে দিয়েছিলাম। আমরা ভেবেছিলাম তুমি আর এই পৃথিবীতে নেই, কিন্তু আজ তোমাকে এভাবে জ্যান্ত ফিরে দেখে আমাদের বিশ্বাসই হচ্ছে না।
গোটা গ্রামে বাতাসের বেগে খবর ছড়িয়ে পড়ে যে মৃত ঘোষিত সেই ছেলেটি আজ কোটিপতি হয়ে গ্রামে ফিরে এসেছে। বিজয় গ্রামের সকলকে মল্লিকা দেবীর সাথে পরিচয় করিয়ে দেয়। মল্লিকা দেবী সেখানে একদিন থেকে পরদিন কলকাতায় ফিরে যান। বিজয় চার পাঁচ দিন তার বাবা মায়ের সাথে নিজের সেই পুরনো বাড়িতেই থাকে। এরপর সে তার ছোট বোন এবং বাবা মাকে সাথে নিয়ে কলকাতার সেই নতুন বাড়িতে চলে যায় এবং সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে। পরবর্তী দুই তিন বছরের মধ্যে বিজয় তার বোনের বিয়ে কলকাতায় এক সম্ভ্রান্ত ও ভালো ছেলের সাথে দেয় এবং বাবা মায়ের সেবা করে সেখানেই জীবন কাটাতে থাকে। তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই রোমাঞ্চকর গল্পটি আপনাদের কেমন লাগল কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এমনই ইন্টারেস্টিং এবং দুর্দান্ত আরেকটি গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ।